প্রায় ঈদে দেখি হুজুরেরা কুরবানি দেয় না, কারণ কি? আহ না, কথা কিন্তু সত্য। যেই হুজুরেরা, যে আলেম ওলামা খতিব সাহেবরা মিম্বরে বসে কুরবানির ফজিলতের ওয়াজ করেন, হজের ফজিলতের ওয়াজ করেন, কুরবানি দিলে এই সওয়াব, এই সওয়াব, এই সওয়াব, এমন দিবেন তেমন দিবেন, কিন্তু তৌফিকের অভাবে হুজুর নিজেই কুরবানি দিতে পারে না। আমি মনে করি এটার জন্য মসজিদ কমিটি দায়ী, এটার জন্য মসজিদের মহল্লার মুসল্লিরা দায়ী। এখন আর মাতেন না, না আরো আসতে কন, কথা ঠিক বলি নাই? মসজিদ কমিটির ব্রেনে এটা আসা উচিত ছিল যে আমার হুজুর আমার এখানে ইমামতি করেন, তিনি কুরবানির ফজিলত বর্ণনা করেন, অথচ তিনি কুরবানি দিতে পারবেন না, এটা হতেই পারে না। আমরা হুজুরকে কুরবানি দেওয়ার মতো তৌফিক যাতে হয় টাকা পয়সা আমরা দিয়ে দিব, কিন্তু দুইজনে বললে তিনজনে বিরোধিতা করব। কারণ কি জানেন? কারণ হুজুরদের জন্য হইল ওই যে টোকাইন্না গোস্ত। হুজুরদেরকে কুরবানি দিয়া গোস্ত দেওয়া না যায় যেটা বলি নাই, কিন্তু একটা সম্মান তো আছে। একটা ব্যাগ লয়ে একজন যায় বাড়ি বাড়ি যাইয়া কয় হুজুরের গোস্ত দেন, এক টুকরা দিয়া আবার দেহে বেশি নি দিয়া লাইছে, বেশি দিলে একটা রাখিয়া দেয়। হীনমন্যতা। জানি না আপনাদের কাছে কথাগুলা খারাপ লাগতেছে কিনা, এর চেয়ে হীনমন্যতা আর কি হতে পারে? যদি বলা হয় হুজুরের বেতন বাড়ায় কলজা ছিঁড়ে যায়, হ্যাঁ হুজুররা এত টাকা দিয়ে, কিন্তু বিভিন্ন জায়গায় মানুষ দেখানোর জন্য লাখ লাখ টাকাও কি এই লোকটাই খরচ করতেছে, কিন্তু 1000 টাকা দিতে কলজাটা ছিঁড়ে যায়। আমি কিন্তু আবার আমাকে দেওয়ার জন্য বলি নেই, এই চিন্তা করেন না। আমার বক্তব্যটা ছিল যে হুজুর যেন কুরবানি দিতে পারে এই ব্যবস্থাটা কমিটির করা কি উচিত? উচিত কি না? উচিত। আর হবে কখন? আরে ভাই, কুরবানি দিতে বেশি টাকা লাগে না। আপনারা যদি মসজিদ কমিটিগুলি যদি সিদ্ধান্ত নেয়, বাংলাদেশে এমনও মসজিদ আছে মাসে ইনকাম হয় 100 কোটি টাকা। কথা কন না কেন? আছে না? এমনও মসজিদের অ্যাকাউন্ট যদি তালাশ করেন আপনি দেখবেন অ্যাকাউন্টে 10 কোটি টাকা পড়ে আছে, কিন্তু হুজুরে 10,000 টাকা দিতে রাজি না। আপনি যান খবর নেন, হাজার হাজার মসজিদ বাংলাদেশে আছে, কোটি কোটি টাকা মসজিদের ইনকাম, দোকান আছে, বাড়ি ভাড়া পায়, জমি পায়। আমার গ্রামের যে মসজিদ, ওই মসজিদের বয়স প্রায় 200 বছর, আমার বাড়ির মসজিদ। আমি ওই একদিন হিসাব করলাম, আমার গ্রামের মসজিদের মানে সম্পদ আছে 1 কোটি টাকার উপরে, শুধু জমি জামাই আছে। কিন্তু হুজুরের বেতনের কথা কইলে অনেকের কি চলে না। যাই হোক, আল্লাহ যেন ভবিষ্যতে হুজুরদেরকে কুরবানি দেওয়ার তৌফিক দান করেন।